স্ফটিকের শ্রীযন্ত্র দেবী লক্ষ্মীর খুব প্রিয়। জ্যোতিষীদের মতে দেবী লক্ষ্মীকে তার আশীর্বাদ পাওয়ার জন্য প্রসন্ন করা প্রয়োজন। আর এটাও ঠিক যে এই সম্পদের দেবী অতি সহজে প্রসন্ন হন না। মূল পর্বে যাবার আগে জানাই, যারা আমার সাথে যোগাযোগ করতে চাইছেন, কুণ্ডলী দেখাতে চাইছেন, আপনাদের হরস্কোপকে বিচার করাতে চাইছেন, বিভিন্ন বিষয়ের প্রতিকার জানতে চাইছেন, তারা প্রয়োজনে আমাকে অনলাইন পদ্ধতির মাধ্যমে দেখাতে পারেন। সেক্ষেত্রে 9830564500 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে আপনার আগ্রহ জানালে আমি আপনার সাথে যোগাযোগ করে নেব। দেবী লক্ষ্মীকে প্রসন্ন করতে তার প্রিয় যন্ত্রের পূজা এবং তার কৃপা পাবার এক অতি উত্তম মাধ্যম। শ্রীযন্ত্র নামটি নিজেই নির্দেশ করে যে এটি সম্পদের দেবী মা লক্ষ্মীর যন্ত্র। কথিত আছে, যেখানে শ্রীযন্ত্র স্থাপিত হয় সেখানে দেবী লক্ষ্মী আসতে প্রস্তুত হন। কিংবদন্তি অনুসারে একবার maa laxmi ক্রুদ্ধ হয়ে বৈকুণ্ঠে চলে যান। তার অনুপস্থিতির কারণে পৃথিবীতে বিশৃঙ্খলা ছড়িয়ে পড়ে। তখন দেবগুরু বৃহস্পতি মা লক্ষ্মীকে পৃথিবীতে আসতে বাধ্য করার জন্য শ্রীযন্ত্র স্থাপন ও পূজা করার পরামর্শ দেন। এর ফলে maa laxmi এই পৃথিবীতে আসতে পুনরায় বাধ্য হন। এবার জানা যাক এই যন্ত্র সম্পর্কে। এই যন্ত্র হল একটি বিশেষ ধরনের সুনির্দিষ্ট জ্যামিতিক আকৃতি বা মন্ত্রের ভৌতিক রূপ। কোনো বিশেষ মন্ত্র বা শক্তিকে একটি আকারে রূপ দিয়ে এই যন্ত্র তৈরি করা হয়। যন্ত্রটির আকার, রেখা এবং বিন্দুর বিশেষ মাহাত্ম্য ও দৈবীয় ব্যাখ্যা কারণ রয়েছে। এই যন্ত্রের একটি লাইন, আকৃতি বা বিন্দু ভুল হয় তবে সমগ্র যন্ত্রের সমস্ত কার্যকারিতা নষ্ট হয়ে যায়।
দুই ধরনের যন্ত্র এই পৃথিবীতে রয়েছে। প্রথমটি রেখা এবং আকারসহ, দ্বিতীয়টি সংখ্যাসহ। আকারসহ যন্ত্রগুলি সংখ্যাসহ যন্ত্রগুলির চেয়ে বেশি শক্তিশালী। শ্রীযন্ত্রের কি মহিমা সমস্ত বিশ্ব জানে। দেবী লক্ষ্মীর আশীর্বাদ সম্পদ এবং সমৃদ্ধির জন্য প্রয়োজনীয়। তবে খুব কম লোকই জানেন কিভাবে দেবী লক্ষ্মীর আশীর্বাদ পেতে হয়। আজ আমি আপনাকে দেবী লক্ষ্মীর আশীর্বাদ পেতে সবচেয়ে নিশ্চিত এবং ঐশ্বরিক সমাধান বলতে চলেছি। শ্রীযন্ত্রম ভগবান শঙ্করাচার্য দ্বারা সিদ্ধ ও সম্পাদিত হয়েছিল। বিশ্বের সবচেয়ে বিখ্যাত এবং শক্তিশালী যন্ত্র হল শ্রীযন্ত্র। শ্রীযন্ত্রকে সম্পদের প্রতীক হিসাবে বিবেচনা করা হলেও এটি শক্তি ও যে কোনো সাধনার সিদ্ধির ক্ষেত্রে অত্যন্ত সহায়ক মাধ্যম। শ্রীযন্ত্র ব্যবহার করলে একজন ব্যক্তি সম্পদ, সমৃদ্ধি এবং একাগ্রতা অর্জন করে। শ্রীযন্ত্রের সঠিক ব্যবহারে সকল প্রকার দারিদ্রতা দূর হয়ে যায়। শ্রীযন্ত্রের অনেক প্রকার রয়েছে, সমতল, উচ্চ এবং পিরামিড আকৃতির। প্রতিটি ধরনের শ্রীযন্ত্র সমানভাবে উপকারী। শ্রীযন্ত্র ব্যবহার করার জন্য সতর্কতা কি কি? দেবী লক্ষ্মীর প্রিয় শ্রীযন্ত্র একজন ব্যক্তিকে ধন, সম্পদ, সমৃদ্ধি এবং মহিমা দিয়ে সমৃদ্ধ করতে পারে। তবে যে কোনো যন্ত্র বা মন্ত্র তখনই তার পূর্ণ প্রভাব দেখাতে পারে যখন তার সঠিক নিয়ম এবং সতর্কতার সাথে ব্যবহার করা হয়। শ্রীযন্ত্রের আকৃতি দুই প্রকার হয়, ঊর্ধ্বমুখী ও নিম্নমুখী। ঊর্ধ্বমুখী মানে ঊর্ধ্বমুখ, অধোমুখী মানে নিচের দিকে। ভগবান শঙ্করাচার্য ঊর্ধ্বমুখী যন্ত্রম সর্বাধিক স্বীকৃতি দিয়েছেন। শ্রীযন্ত্র স্থাপন করার আগে নিশ্চিত করুন যে যন্ত্রটি একেবারে সঠিকভাবে তৈরি হয়েছে, কারণ ভুল যন্ত্র স্থাপন করলে আপনি অনেক সমস্যার সম্মুখীন হতে পারেন। বাড়িতে স্ফটিক শ্রীযন্ত্রের স্থাপনা করে প্রতিদিন মন্ত্র উচ্চারণ করলে বাড়ির বাস্তুদোষ দূর হয়ে যায়। মা লক্ষ্মীর কৃপাতে গৃহ ধন সম্পদে ভরে ওঠে। কর্মস্থলে, অধ্যয়নের স্থানে এবং পূজাস্থানে শ্রীযন্ত্র স্থাপন করতে পারেন।
এতে কর্মক্ষেত্রে উন্নতি বৃদ্ধি হয়, পড়াশোনার ক্ষেত্রে সাফল্য ঘটে। যেখানেই শ্রীযন্ত্র স্থাপন করুন সেখানে অবশ্যই পবিত্রতা বজায় রাখবেন এবং নিয়মিত মন্ত্র জপ করবেন। দেবী লক্ষ্মীর যন্ত্র হওয়ার কারণে বেশিরভাগ মানুষ মনে করেন যে শুধুমাত্র শ্রীযন্ত্রের মাধ্যমে শুধু ধন সম্পদের ইচ্ছা পূর্ণ করা যায়, কিন্তু শাস্ত্র অনুসারে শুধু ধন সম্পদ নয়, মানসিক শান্তি ও একাগ্রতাও বৃদ্ধি হয় এর ব্যবহারে। যেখানেই শ্রীযন্ত্র স্থাপন করা হবে সেখানে পবিত্রতা বজায় রাখবেন, নোংরা ছড়াবেন না, নেশাদ্রব্য সেবন করবেন না। আসল শ্রেষ্ঠ মানের হিমালয়ান স্ফটিক শ্রীযন্ত্রের প্রয়োজনে নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন 9830564500। এই আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন এবং এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবেন। সকলে খুব ভালো থাকুন, সকলকে খুব ভালো রাখুন। নমঃ শিবায়।